হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। চলুন, একজন সুপারস্টার মেগাস্টার আর একজন অমর সুপারস্টার নায়ককে নিয়ে কি বলে আগে শুনে আসি।
সফলতম নায়ককে?
আফটার রাজ্জাক সফল আমার কাছে সালমান শাহ।
আচ্ছা, সালমান শাহ সাকিবের চেয়েও বেশি বিখ্যাত?
আমার কাছে তাই মনে হয়।
আচ্ছা।
Because আজকে শাকিব খান আমাদের এই জেনারেশনে যারাই মানে ফিল্মে আসার জন্য খুব ইন্সপায়ার হয়, আমার মনে হয় যে সালমান ভাইকে দেখে অনেকে ইন্সপায়ার হয়েছে।
তো বন্ধুরা শুনলেন আমাদের প্রিয় মেগাস্টার, I mean আমার দুলা ভাই, আমাদের অমর মহানায়ক সালমান শাহকে নিয়ে কি উক্তি দিয়েছেন। আসলে উদার মনের মানুষরা সবসময় গুণীজনকে এগিয়ে নেন। আমরা দেখেছি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক রাজ রাজ্জাককে, তাকে ক্রস করার মতো, তাকে ডিঙ্গিয়ে যাওয়ার মতো কিন্তু আজও কারো জন্ম হয়নি। নায়ক রাজ রাজ্জাক যে হাল ধরে এসেছেন, তারপরে যারা এসেছিলেন তারা সবাই তাকে ফলো করেছেন। তেমনিভাবে আমাদের প্রিয় সালমান শাহ ভাই যখন তার সময় সে সুপারস্টার, অল্প কয়েকটি সিনেমা করার পরেই এবং স্টাইলিশ হিরো, অসংখ্য উঠতি বয়সের ছেলে মেয়েদের আইকন এবং মেয়েদের বিশেষ করে ক্রাশ, সে সালমান শাহ ভাইকে সালমান শাহর বয়সের পরে বা তার সমবয়সী কে এমন ছিল যে তাকে ফলো করেনি? খোদ আমাদের মেগাস্টার শাকিব খান নিজেই সেটি বারবার উল্লেখ করে বলেছেন একাধিক ইন্টারভিউতে। কিন্তু আপনারা দেখবেন কিছু মূর্খ, আবাল, অশিক্ষিত বর্বর আমি যাদেরকে বলি, তারা সালমান শাহ ভাইকে এবং শাকিব খান ভাইকে কম্পিটিশনে দাঁড় করায় দেয়। অথচ শাকিব ভাই বারবার বলেন সালমান ভাইয়ের জায়গাটা অনেক উপরে, তিনি এখন নক্ষত্রের মহাতারকা, আকাশের তারকা, তাকে দিয়ে আমাকে কখন তোমরা কন্ট্রোভার্সি করিও না, আমারও আইকন মিস্টার সালমান শাহ ভাই, অমর নায়ক। তো যাই হোক, স্যালুট শাকিব ভাই আপনাকে। বারবার আপনার এই ধরনের ইন্টারভিউগুলো চোখের সামনে আসলে কিছু মূর্খদের জবাব দেওয়া যায়। সালমান শাহ আমাদের হৃদয়ে আছেন, ছিলেন, থাকবেন। আজকে 29 বছর পরও যখন বিচার কার্য শুরু হয়েছে, আজকে কিছু পেড দালাল সালমান শাহর মা, অর্থাৎ আমাদের মা, যে মা 29 বছর সন্তান হারানোর ব্যথা বুকে বহন করে চলছে, সে মাকে নিয়ে উল্টাপাল্টা পোস্ট, লেখা এবং ভিডিও ক্রিয়েট করছেন। সে পেট দালালদের বলতে চাই, তোমাদের ঘরে কি মা নেই? নীলা চৌধুরীকে ছিলেন না ছিলেন সেটা আমাদের দেখার দরকার নেই। নীলা চৌধুরী আমাদের আইকন, আমাদের অমর নায়ক সুপারস্টার সালমান শাহর মা মানে আমাদের মা, সে মাকে যারা তোমরা আজকে অপমান করতে চাচ্ছ, আমরা তাদেরকে বলবো যে তোমরা সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। খবরদার, নীলা চৌধুরী মাকে নিয়ে কখনো কেউ কোনো রকমের বাজে মন্তব্য করবে না। আরেকটি কথা বলতে চাই, আজকে সারা দেশব্যাপী যখন 29 বছর পর সালমান শাহ ভাইয়ের হত্যার বিচারের দাবিতে আবারও মুখরিত, সেই বিচারের প্রধান দুই আসামি সামিরা এবং ডন অসংখ্য সোশ্যাল মিডিয়া বক্তব্য রেখেছেন, চ্যানেলগুলোতে বক্তব্য রেখেছেন। সে ডন এবং সামিরা কেন আত্মগোপনে? কেন প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে না? প্রশাসন কেন এত অসহায়? প্রশাসন কি বিক্রি হয়ে গেছে? 29 বছরের আকুতি কান্না যখন বাংলার মানুষের ঘরে ঘরে হৃদয়ে যখন রক্তক্ষরণ হচ্ছে, তখন এই আসামিরা এখনো কেন জেলের বাইরে? এই আসামিরা কেন প্রশাসনের বাইরে? বাংলাদেশে এত বড় বড় কিলার ক্যাডাররা ধরা খাচ্ছে, অথচ সামিরা এবং ডনের মতো স্বঘোষিত মীরজাফরদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? অন্তত এটা পানির মতো ক্লিয়ার পরিষ্কার হয়ে গেছে যে সালমান শাহ ভাইকে হত্যা করা হয়েছে, সে আত্মহত্যা করেনি। This is planning murderer. We want demand Salman Shah justice for Bangladesh. প্রিয় বন্ধুরা, আমাদের কালের সুপারস্টার নায়িকা শাবনূর আপাও এখন মুখ খুলতে শুরু করেছে যে শুটিং সিটে একাধিকবার শেষের দিকে হুমকি আসতো সামিরার পঙ্গপাল দিয়ে বা সামিরার পক্ষ থেকে সালমান শাহকে শাবনূর সঙ্গে ছবি না করতে দিলে দেওয়া জন্য, অর্থাৎ তুমি শাবনূরের সঙ্গে ছবি করতে পারবে না, শাবনূরের সঙ্গে ছবি করলে তোমাকে হত্যা করা হবে, একাধিকবার হুমকি এসেছে। এগুলো প্রমাণিত। তো সামিরা এবং ডন মিলেই এইসব প্রমাণিত হয়েছে এবং তাদের অন্তরঙ্গের ছবি পাওয়া গেছে, সামিরার একাধিক অন্তরঙ্গের ছবি পাওয়া গেছে ডনের সঙ্গে। তাহলে এর বিচার কেন প্রহসন চলছে? বাংলাদেশের প্রশাসন কি এই বিচার করবেন না? বা সালমান শাহ ভাইকে ভালোবাসেন এরকম প্রশাসন ক্যাডার, আইন সংশ্লিষ্ট যারা রয়েছেন, আইন উপদেষ্টা মণ্ডলীর সঙ্গে যারা রয়েছেন, তারা একটু রুখে দিতে পারেন না? দ্রুত সালমান শাহ হত্যার চিহ্নিত আসামিদের গ্রেপ্তার করে তাদেরকে রিমান্ডে নিয়ে আসল সত্য বেরিয়ে আসুক, আমরা এটাই চাই। Thank you very much. শুভকামনা রইল, অনেক অনেক ভালো।